প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ত্রিভুজের ত্রিকোণমিতিক ধর্ম এই অধ্যায়ের আজকে আরেকটি অঙ্ক দেখো। এখানে বলা হয়েছে যে tan A minus B divided by 2 equal to লিখতে হবে যে প্রমাণ করতে হবে A minus B divided by A plus B into cot C by 2। এখানে দেখো বড় হাতে যে এগুলো আছে এগুলো হচ্ছে কি কোণ, আর ছোট হাতে যে এগুলো আছে এগুলো কি, এগুলো হচ্ছে ত্রিভুজের বাহু। তাহলে ত্রিভুজটা যে এটা হয় দেখো এ বি সি, তাহলে এটা হচ্ছে এ কোণ, এটা বি কোণ আর এটা সি কোণ। আর এ কোণের বিপরীত বাহু হচ্ছে ছোট হাতের এ, বি কোণের বিপরীত বাহু ছোট হাতের বি, আর সি কোণের বিপরীত বাহু ছোট হাতের সি। ওকে, তাহলে এই ত্রিভুজ থেকে আমাদের এই যে এই সূত্রটা এটা কি প্রমাণ করতে হবে যে tan A minus B divided by 2 equal to 1 A minus B divided by A plus B into cot C by 2। আচ্ছা, এই অঙ্কটা করতে আমাদের যে সকল সূত্র ইউজ করতে হবে সেটা হচ্ছে দেখো এই প্রথমে এক নম্বরে যেটা সেটা হচ্ছে A by sine A equal to B by sine B equal to C by sine C, যেটা আমরা এই অধ্যায় শুরুতেই প্রমাণ করেছি। আচ্ছা, দ্বিতীয় যে সূত্র সেটা হচ্ছে sine C minus sine D, এটা আমরা গত অধ্যায়ে পড়ছি, ঠিক আছে। Sine C minus sine D equal to 2 cos C plus D by 2 sine C minus D by 2। আচ্ছা, আরেকটা সূত্র আছে সেটা হচ্ছে sine C plus sine D, এটা এই সূত্রটা কি, sine C plus sine D equal to 2 sine C plus D by 2 cos C minus D by 2। আচ্ছা, এছাড়া আরও কিছু সূত্র আছে যেগুলো আমরা অনেক আগে শিখেছি, সেটা হচ্ছে কট থিটা সমান cos theta by sine theta, tan theta সমান sine theta by cos theta. আবার ত্রিভুজের তিনটি কোণের যোগফল 180 ডিগ্রি বা দুই সমকোণ, দেখো এ কোণ প্লাস বি কোণ প্লাস সি কোণ ইকুয়াল টু 180 ডিগ্রি। আচ্ছা, তাহলে আমরা অঙ্কটা শুরু করি। কি করব দেখো, আমরা হচ্ছে সূত্রটা ইউজ করব, সেই সূত্রটা হচ্ছে এই যে প্রথম যে সূত্রটা, এই সূত্রটা আমরা ইউজ করব। এখান থেকে দেখো এখানে কি আছে, এ আছে আর বি আছে, তাই না? তাহলে আমরা প্রথম অংশটুকু নিব, A by sine A equal to B by sine B. আচ্ছা, উত্তর আমরা জানি A by sine A equal to B by sine B. Okay, তাহলে এখান থেকে আমাদের কি করতে হচ্ছে দেখো, আমাদের এই ফরম্যাটটা তৈরি করতে হবে, তাই না? এই ফরম্যাটটা আমাদের তৈরি করতে হবে। তাহলে আমরা করি যে এ বাই বি, এই যে এই বিটা এই যে ডান বাম পাশে নিয়ে আসলাম, আর সাইন এটা কি করব ডান পাশে নিয়ে যাই, তাহলে sine A by sine B. এখানে আমরা এই ছোটো হাতের বিটা এই এর নিচে নিয়ে আসলাম, আর এই যে সাইন এটা এই যে উপরে নিয়ে গেলাম। ওকে, আচ্ছা, এখন এই ফরম্যাটে করতে গেলে আমাদের কী করতে হবে? উপরে বিয়োগ করতে হবে, বিয়োগ মানে বিয়োজন, ঠিক আছে? তাহলে আমরা উপরে বিয়োজন করব আর নিচে করতে হবে যোগ, নিচে করব হচ্ছে যোজন। তাহলে এ মাইনাস বি বিয়োজন করলাম আর নিচে করলাম কি যোজন, এ প্লাস বি। এ পাশে একই sine A minus sine B বিয়োজন করলাম উপরে আমরা, আর নিচে কি করব যোজন, sine A plus sine B. এ পাশে আমরা লিখি যে বিয়োজন যোজন করি, ঠিক আছে? তাহলে বিয়োজন মানে বিয়োগ আর যোজন মানে নিচে হচ্ছে যোগ। তাহলে দেখো আমরা A minus B, A minus B, নিচে A plus B, A plus B ফরম্যাটটা চলে আসলো। তাহলে এই পাশটা আমরা ঠিক রাখে আমরা কি করব, ডান পাশে একটু কাজ করি। এখন দেখো এই জায়গায় sine A minus sine B, এটা আমাদের দেখো এই সূত্রটা কমন পড়তেছে না, যে sine C minus sine D, তাহলে sine C minus sine D আমরা কি লিখতে পারি? 2 cos C plus D by 2 sine C minus D by 2। তাহলে আমরা উপরে লিখি 2 cos সির জায়গায় এ, তাই না, আর ডির জায়গায় B, 2 cos A plus B by 2 sine A minus B by 2। এটা আমরা উপরে sine C minus sine D সূত্রটা আমরা উপরে লিখলাম। এখন নিচে দেখো, নিচে আছে কি sine A plus sine B, এটা কার সাথে মিলে যায়? Sine C plus sine D, এই সূত্রের সাথে মিলে যায়। তাহলে sine C plus sine D equal to লেখা যায় 2 sine C plus D by 2 cos C minus D by 2। সেটা আমরা লিখে ফেলি, 2 সাইন সির জায়গায় হবে এ, তাই না, A plus B by 2 cos A minus B by 2। Okay, এখন তারপরের লাইনে আসি। এখানে দেখো উপরে 2 নিচে 2 কাটাকাটি গেল, তাই না? তাহলে এখানে থাকতেছে কি cos আর সাইন থিটা, আর এখানে থিটার জায়গায় কি আছে A plus B by 2, A plus B by 2। তাহলে আমরা কি জানি দেখো এই যে cos theta by sine theta সমান কি cot theta. আচ্ছা এখানে আমরা একটু ডিটেলসে করি, cos A plus B by 2 নিচে হচ্ছে sine A plus B by two। আর এই দুটো অংশ নেই, এটা আবার কি আছে উপরে sine A minus B by two, নিচে আছে cos A minus B by two। তাহলে এখানে থিটা হচ্ছে A plus B by two, এখানে থিটা হচ্ছে A minus B by two। তাহলে cos theta divided by sine theta আমরা কি লিখতে পারি? কট থিটা, ঠিক আছে, theta A plus B by two। তারপরে sine theta by cos theta আমরা লিখতে পারি হচ্ছে ট্যান থিটা, থিটা হচ্ছে A minus B by two। আচ্ছা, এ পর্যায়ে এসে দেখো এখানে আমাদের কি আছে? এ প্লাস বি আছে, তাই না? এখন আমরা কি জানি এ প্লাস বি সমান A plus B plus C, তিনটা কোণের যোগফল 180 ডিগ্রি, ঠিক আছে। তাহলে এখান থেকে লেখা যায় না যে এ প্লাস বি সমান 180 ডিগ্রি মাইনাস সি। আমরা এই সিটা কি করলাম? সিটা আমরা ডান পাশে পার করে দিলাম। তাহলে এ প্লাস বি সমান কি লেখা যায়? 180 ডিগ্রি মাইনাস সি। এখন সেটা আমরা এখানে লিখি যে cot 180 degree minus C divided by two, আবার এখানে tan A minus B by two, এটা তো ঠিক থাকতেছে আমাদের, ঠিক আছে, এটা পরিবর্তন হচ্ছে না। তাহলে এখানে দেখো এই টুটা 180-র নিচেও ভাগ, সি এর নিচেও ভাগ। তাহলে আমরা লিখব যে কট 180কে 2 দ্বারা ভাগ করলে কত হয়? 90 ডিগ্রি মাইনাস সিকে 2 দ্বারা ভাগ করলে সি বাই টু। আচ্ছা, এখন কোনো ফাংশনের ত্রিকোণমিতিক কোনো ফাংশনের 90-এর গুণিতক হলে কি হয়? ফাংশনটা চেঞ্জ হয়ে যায়, তাই না? তাহলে কট কি হয়ে যাবে? কট 90 ডিগ্রি গুণ আকারে আছে, তাহলে কি 90 ডিগ্রি কট চেঞ্জ হয়ে এখানে ট্যান হয়ে যাবে, ঠিক আছে। সাইনের সাথে 90 ডিগ্রি থাকলে কি হয়ে যাবে? সাইন পরিবর্তন হয়ে কজ হয়ে যেত, তাই না? তাহলে কটের ক্ষেত্রে আমরা কি হয়ে যাবে? পরিবর্তন হয়ে ট্যান হয়ে যাবে। তো 90 ডিগ্রির জন্য কট পরিবর্তন হয়ে হলো ট্যান, তাই না? 90 degree minus C by two, তাহলে ট্যান সি বাই টু, ঠিক আছে। আর এই পাশে কি আছে? Tan A minus B by two, okay. আচ্ছা, এখন তাহলে আমরা কি পালি দেখো, কি পালাম দেখো, A minus B by A plus B equal to আমরা পাচ্ছি যে tan C by two into tan A minus B by two। আচ্ছা, এখন এ মাইনাস বি এর সাথে কি আছে? সি বাই টু আছে, তাই না? তাহলে আমরা কি করবো? এই ট্যান সি বাই টুটা কি করবো? বাম পাশে পার করে দিব।
A minus B by A plus B is equal to tan C by 2 into tan A minus B by 2, বা টেনটা এই পাশে পার করলে কি হয়ে যাবে? 1 বাই টেন হয়ে যাবে। তাহলে 1 by tan C by 2 A minus B divided by A plus B equal to tan A minus B by 2। তাহলে 1 by tan C by 2, এটা যদি আমরা উপরে তুলে যাই তাহলে এখানে কী হয়ে যাবে? টেন উপরে গেলে কী হয়? 1 বাই টেন সমান কট, 1 বাই টেন সমান কট, তাহলে cot C by 2 into A minus B A plus B, এটা আলাদা, tan A minus B by 2। দেখো এটা আমাদের প্রমাণ হয়ে গেছে, তাই না? এটা যদি আমরা একটু সাজায় লিখি তাহলে এই টেনটা বাম পাশে রাখি আর এই অংশটাকে ডান পাশে রাখি, তাহলে আমাদের কাজ শেষ। তাহলে বাম পাশে কি রাখবো আমরা? Tan A minus B by 2, আর ডান পাশে রাখবো হচ্ছে A minus B by A plus B into cot C by 2। এটা আমাদের কি হচ্ছে? প্রমাণিত, তাই না? আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আমরা এই অঙ্কটা আরেকবার একটু দেখি। দেখো এখানে কি বলা হয়েছে যে এবিসি ত্রিভুজ হইতে প্রমাণ করো যে tan A minus B by 2 equal to A minus B by A plus B cot C by 2। তো এই ক্ষেত্রে আমরা কি সূত্র ইউজ করছি? এই যে এখানে যেহেতু ছোটো হাতের এ আছে না, তাহলে এটাকে আমরা ধরে নিয়ে A by sine A equal to B by sine B equal to C by sine C। তাহলে A by sine A equal to B by sine B নিছি, যেহেতু এখানে আমাদের কোথাও সি নাই, তাই না? করার পরে এই সাইন এটা এ পাশে পার করছি আর ছোটো হাতের বিটা কি করছি? বাম পাশে পার করছি। তাহলে A by B equal to sine A by sine B। তাহলে এখানে আমরা কী করছি? বিয়োজন যোজন করছি। বিয়োজন মানে কি? বিয়োগ, আর যোজন মানে যোগ। তাহলে ওপরে বিয়োগ নিচে যোগ, ঠিক আছে? তাহলে এ মাইনাস বি আর A plus B, sine A minus sine B R sine A plus sine B, সেটা করছি। করার পরে এই অংশটুকু তো চলে আসছে আমাদের, তাই না? এটা ঠিক রেখে এখন আমরা এই অংশটুকু নিয়ে কাজ করতেছি। তাহলে সাইন এ মাইনাস সাইন বির সূত্র হচ্ছে 2 cos A plus B by 2 sine A minus B by 2, R sine A plus sine বির সূত্র হচ্ছে 2 sine A plus B by 2 cos A minus B by 2। আচ্ছা, এখান থেকে আমরা এই যে 2 2 কাটা গেল, তাহলে cos A plus B by two divided by sine A plus B by two, এটা হচ্ছে কি আমাদের cot A plus B by two। R sine A minus B by two divided by cos A minus B by two, এটা হচ্ছে আমাদের tan A minus B by two, ঠিক আছে? সাইন বাই কজ সমান ট্যান, আর কজ বাই সাইন সমান কট, ঠিক আছে? এখন আমরা দেখতেছি যে এখানে এ প্লাস বি, ঠিক আছে? এখন আমরা জানি যে কোনো ত্রিভুজের তিনটি কোণের যোগফল 180 ডিগ্রি। তাহলে এখানে এ প্লাস বি সমান আমরা কি লিখতে পারি? এ প্লাস বি সমান এই সিটা যদি এই পাশে পার করে দেই তাহলে এ প্লাস বি সমান 180 মাইনাস সি, 180 মাইনাস সি, যেটাকে 2 দ্বারা ভাগ করা আছে। তাহলে 180কে 2 দ্বারা ভাগ করলে কত হয়? 90, আর সিকে 2 দ্বারা ভাগ করলে সি বাই টু, এখন cot 90 degree minus C by two, ঠিক আছে? তাহলে কোনো ফাংশনের বিজোড় 90 ডিগ্রি থাকলে ফাংশনটা কি হয়ে যায়? পরিবর্তন হয়ে যায়। তাহলে কটের সাথে 90 ডিগ্রি আছে, তাহলে কট পরিবর্তন হয়ে হলো tan, tan C by two, okay. এখন আমাদের কি পাচ্ছি যে এ পাশে কি আছে A minus B, A plus B, আর এ পাশে আছে আমাদের tan C by two tan A minus B by two। সেটা আমরা এখানে লিখে নিছি। লিখে নেওয়ার পর আমরা কি করতেছি দেখো, এই ট্যানকে এই যে ডান পাশে আনতেছি, তার ট্যানকে ডান পাশে আনলে কি হয়ে যায়? এটা 1 বাই ট্যান হয়ে যায়, তাই না? ভাগ হয়ে যায়। তাহলে 1 বাই ট্যান সমান কি? কট। তাহলে 1 by tan C by two is equal to আমরা কি লিখতে পারি? কট সি বাই টু। এটার সাথে গুণ আকারে কি আছে? A minus B by A minus B divided by A plus B, A minus B divide by A plus B। এটাই হচ্ছে আমাদের প্রমাণ। সেটাকে আমরা সাজায় লিখছি কি, এই ডান পাশের অংশটুকু কি লিখছি, বাম পাশে লিখছি যে tan A minus B by two, আর এই যে বাম পাশের অংশটুকু আমরা কি করছি, ডান পাশে লিখছি যে A minus B divided by A plus B into, এটা কি গুণ আকারে আছে তাই না, এটার সাথে into cot C by two, cot C by two। এটাই আমার প্রমাণিত।